নতুন নাটক। আসুন, আসুন, এখানে নতুন মঞ্চ, নতুন নাটক, আসুন দর্শক। বিশ্বের সমস্ত চোখের সামনে কেমন ম্যাজিক, কেমন পুলক। সবাই দেখুন সেন্সরবিহীন এক নতুন নাটক। সহস্র মৃতের স্তূপে আপনাদেরই চেনা মুখ, ভিখারির ভূমিকা নিয়ে কাদের সন্তান এক টুকরো শুকনো রুটি চায়, দেখুন তো চেনা চেনা মনে হয় কিনা। দেখুন, দেখুন, অবুঝ উলঙ্গ শিশু ভুল করে স্তনে মুখ দেয়, বোঝে না ওটা যে তার প্রাণহীন মায়ের শীতল দেহ। আরও আছে বিভিন্ন বর্ণাঢ্য দৃশ্য, সভ্যতার বক্সে বসে অনায়াসে দেখা যাবে সত্যের নির্লজ্জ হত্যা, নারীত্বের অপূর্ব মর্যাদা, বোনের শরীর নিয়ে বীভৎস সম্ভোগ। আরও চাই উপযুক্ত কিছু? শেষ অঙ্কে আমার দুহাতে রক্ত, কব্জি বেয়ে ধৈর্যহীন স্রোত, প্রতিশোধ পিপাসার বিবর্ণ নীরব সাক্ষী। তারপর, তারপর নতুন মঞ্চে আলোর প্রতীক্ষা নিয়ে আপাতত কালো যবনিকা।